এটাই মনে হয় তান্ত্রিক বাবার স্থান।
पृथ्वी अंबर सात समंदर सारी दुनिया मेरे अंदर, मेरे इशारे झुका दे सितारे, मैं ही आत्मा मैं परमात्मा।
কামিনী মা,
বসো। কি হয়েছে বল?
আমার মা হারিয়ে গেছে, আমার মাকে খুঁজে দাও।
মা মানে তোর বাবার বউ?
হ্যাঁ মা, মা মানে তো আমার বাবারই বউ।
দাঁড়া আমি দেখছি। দামিনী বল ওর মা কোথায়, বল তুই। তোর মা আছে, তুই জানতে চাস কোথায় আছে?
হ্যাঁ মা, আমি জানতে চাই, আমার মা অনেকদিন আগে হারিয়ে গেছে।
আমি জানি তোর মা কোথায় আছে।
কোথায়?
তুই সহ্য করতে পারবি?
হ্যাঁ।
তোর মা মন্টুদের বাড়ি আছে, মন্টুদের বাড়ি আছে, মন্টুদের বাড়ি আছে, মন্টুদের বাড়ি আছে।
হ্যাঁ
চিনিস? তুই কোল্ড ড্রিঙ্ক দিসনি তোর মাকে, তোর মা তাই রাগ করে মন্টুদের বাড়ি চলে গেছে। তোর মাকে যদি তুই আনতে চাস শিগগিরই 2 লিটার কোল্ড ড্রিঙ্কস নিয়ে যা।
তা ঠিক আছে, তাহলে আমি এখনই।
দাঁড়া দাঁড়া দাঁড়া, দক্ষিণাটা দিয়ে যা।
আমার মা আসলে তোমাকে ফোন পে করে দেবো।
শোন শোন, হ্যাঁ আমার তো ফোন পেই নেই। হ্যাঁ দামিনী, আমার তো ফোন পেই নেই। ওর মা আবার চলে যাবে। স্বাহা, ওং ফট স্বাহা, ওং ফট স্বাহা। কার বালক তুমি? এখানে আসো, এখানে আসো, এদিকে আসো। ইমা ল্যাংটু পদে চলে আসো, চলে আসো, চলে আসো। ইয়া ওং ফট স্বাহা। দামিনী বলো এটা কে? ওং ফট স্বাহা, ওং ফট স্বাহা। কে তুমি? তুমি কে?
আরে গুবলু রে, আমার নাম গুবলু, আমারে ছেড়ে দে। কেন রে? আরে আমার ঠ্যাং, আমার ঠ্যাং, আমার ঠ্যাং, আমার পোদে প্যাট নেই, আমার ঠ্যাং তুলে দিচ্ছে। এ মা গো, মা রক্ষা করো মা। এই ভণ্ড তো আমাকে ধরে রেখেছে। আমার মতো মাসুম বাচ্চাদের কি করে ধরে? এই পুতুলের বাচ্চাকে জ্বালিয়ে দেবো আমি।
কামিনী মা,
বসো আগে, বল কি হয়েছে?
আমার ছেলে সারাদিন পড়াশোনা করে, খাওয়া দাওয়া করে না, বাইরে বেরায় না, সারাক্ষণ ঘরের মধ্যে থাকে। কি হয়েছে একটু বলবেন?
আধুনিক মানুষ দেখেছি, তোমার মতন মানুষ দেখিনি। সবাই চায় ছেলের পড়াশোনা হোক, আর তুমি চাও তোমার ছেলে পড়াশোনা করে না। দেখছি আমি কি হয়েছে। দামিনী, আমি জানি ওর কি হয়েছে। দামিনী, আমি জানি ওকে ধরেছে। কে আছে? আমি এক্ষুনি তাকে ডেকে নিয়ে আসছি। ওর গায়ে আত্মা রয়েছে,
ও মাই গড, আত্মা! আমি তো ভেবেছিলাম কুত্তা আছে।
সে হলো পড়াশোনার পাগল, তাই ওকে ধরে রেখেছে।
কি বলো মা?
ওর কোনো কিছু ভালো লাগে না, শুধু পড়তে ভালো লাগে। বিছনায় হিসু করিস,
হ্যাঁ,
জায়গায় জায়গায় থুতু ফেলে।
মা মুতে দিয়েছি।
ওম ফট স্বাহা।
কি করলা? কি করলে মা?
ওর কালো মুখ আমি সাদা করে দিলাম। এবার সবাই ওকে দেখতে পাবে। যারা অন্ধকারে দেখতে পারতো না তারা এখন ওকে দেখতে পাবে। ওম ফট স্বাহা।
তাহলে এবার আমি কি করবো? তো উঠে গেল। দাঁড়া দাঁড়া দেখছি কি করবে।
শোন, তুই আমাকে 500 আদা আর 500 রসুন দিয়ে যাবি, আমি রান্না করব।
কি করবে মা? ঠিক আছে, আমি তার সাথে লঙ্কা আলু দিয়ে যাব।
না, তোকে লঙ্কা দিতে হবে না, আমি ঝাল খাই না, তোর লঙ্কা তুই রাখ।
ঠিক আছে ঠিক আছে, তাহলে আমি চিনি দিয়ে যাবো, মিষ্টি।
না, বেশি বাড়তি কথা বলবি না। আর শোন, দে হাত দে, এটা রোজ ওর মাথায় মুখে মাখাবি, যাতে ওকে অন্ধকারে দেখা যায়।
এখনই ওকে মাখিয়ে দে, রাস্তায় যে অন্ধকার খুঁজে পাবি না ওকে, আলোতে দেখতে হলে ওকে মাখা মাখা।
ঠিক আছে ঠিক আছে, তাহলে আসছি।
দাঁড়া, দক্ষিণাটা দে।
দক্ষিণা দক্ষিণা তো আদা রসুন ওগুলো তো নিচ্ছে নি।
পয়সা দিবি না? তুই আমাকে পয়সা দিবি না?
পয়সা
তুই আমাকে পয়সা দিবি না? মোহিনী, তুই আমাকে পয়সা দিবি না? কিচ্ছু হবে না তোর। যা যা যা, তাহলে দক্ষিণা দে।
না, ওরকম বলো না, ওরকম বলো না। কত টাকা?
500
আমার কাছে তো অত টাকা নেই মা, আমি তো আনিনি।
যা আছে দে।
এই নাও মা, আমার কাছে যা আছে তাই দিচ্ছি। এই নাও।
কত এটা? এ তো 100 টাকা।
আমার কাছে, হ্যাঁ আমার কাছে নেই।
আলু আলু গরম মশলা 100 টাকায় হবে না, দে দে আর দে।
তাহলে
না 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 না, তোর কাছে আর কত আছে?
আমার কাছে আর নেই মা।
থাক থাক, পরে দিয়ে যাস। হ্যাঁ ঠিক আছে।
তাহলে আসছি মা আমি। বাবা নমস্কার কর। চলো চলো আসছি।
যাকে 100 টাকা হলো। আগের একজন বলে গেল, কিছু দিয়ে গেল না। যাকে 100 টাকা তো আসলো। এই কেউ আসছে মনে হচ্ছে।
মা, মা নমস্কার।
নমস্কার, বস বস বস।
মা, আমি ভয় পেয়েছি।
আমি জানি, আমি বলছি তোর যদি সত্যি হয় তাহলে হ্যাঁ আর নাই উত্তর দিবি।
ঠিক আছে।
তোর ঠান্ডা লেগেছে?
হ্যাঁ।
ও ঠিক আছে, রুমাল এনেছিস তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, দাঁড়া। মা এরকম নাকি? শোন শোন শোন, আমি বলছি তুই শোন, তুই শুধু হ্যাঁ নাই উত্তর দিবি। কাল
হুম
যখন তুই জল ভরছিলি,
হুম
তোর পেছন দিয়ে কেউ গেছিল?
হ্যাঁ
হ্যাঁ নাই বল।
হ্যাঁ হ্যাঁ।
আজ যখন তুই টিভি দেখছিলি, তোর মনে হচ্ছিল কেউ যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
কে যাচ্ছিল?
তা তো জানি না কে যাচ্ছিল।
এই প্রথম আমার সব কথা ম্যাচ হয়ে যাচ্ছে। আমি বলছি কে ছিল। ওখানে এক ভয়ঙ্কর প্রেত আত্মা ছিল, তোর পেছনে পড়েছে ভয়ঙ্কর প্রেত আত্মা।
তাহলে কি করব আমি?
তুই তাকে 10 প্যাকেট কুরকুরে কিনে দিবি।
10 প্যাকেট কুরকুরে কেন?
তুই যে সারাদিন কুরকুরে খাস, সেই কুরকুরে লোভে ও তোর দোকান থেকে তোর পেছনে এসেছে, তোর বাড়িতে ঘুরে বেড়ায়। এত এত দেখ আটকে রেখে দিয়েছে আমাকে। এত যে কুরকুরে তুই খাস, সেই লোভেই চলে এসেছে। খেয়ে খেয়ে তো কুরকুরে একদম কুমড়ো হয়ে গেছিস। তুই যদি বাঁচতে চাস, 10 প্যাকেট কুরকুরে নিয়ে নবনীর পুকুরে যাবি, নিয়ে গিয়ে ওখানে দিয়ে আসবি। আর শোন, নাক মোচাগে জল পড়ছে,
না না বা ঠান্ডা লেগেছে।
সে তো আমি জানি, এর জন্য তো এত ভরে পড়ছে। তবে ছাড় তোর নাকের কথা, শোন যেটা বললাম, শনি মঙ্গলবার দেখবি না, বৃহস্পতিবার চলে যাবি, গিয়ে কুরকুরেগুলো ওখানে দিবি। ভুল করো তুই খাবি না, ঠিক আছে?
ঠিক আছে,
দে 500 টাকা।
টাকা তো নাই।
টাকা ছাড়া তো মায়ের কাছে আসা যায় না।
আমি শুনে নিয়েছি তো, চলে যাচ্ছি, আবার কি আছে?
শুনে নিলে হবে না, কাজ হবে না, দক্ষিণা ছাড়া কাজ হবে না।
এবার কি আমি ভিক্ষে করে টাকা নিয়ে আসবো?
যা ভিক্ষে করে নিয়ে আয়।
মা, আমার মা তো মন্টুতে বাড়ি ছিল না, আমার মা তো ঝুমটুর বাড়ি ছিল।
ঝন্টু, মন্টুর ভাই ঝন্টু?
হ্যাঁ হ্যাঁ,
আরে ওই তো একই বাড়ি তো। ঠিক আছে, কি হয়েছে বল।
তো আলাদা বাড়ি মা।
ঠিক আছে, কি হয়েছে বল।
তো মা পেয়ে গেছি তো, এ নাও তোমার 2 লিটারের বোতল।
কতদিন কোল্ড ড্রিঙ্কস খাইনি। Thank you.
আপনি কি বললেন যে আটা মাখালে এখন তো আরো দেখা যাচ্ছে না।
কি করবো, ও তো কালো। অনেকে কালো হয়, কিন্তু ও তো ব্ল্যাক হোল।
তাহলে তাহলে আমার টাকা ফেরত দিন।
কিসের টাকা?
কি বাবা, আমার কাছে টাকা নিলেন, পেঁয়াজ রসুন নিলেন, তোমরা সব কি করতে এসছো?
আমিও তো এই জিনিস করতে এসেছি।
সব ভন্ডামি এগুলো।
ভন্ডামি এগুলো নিবা, সব নিবা, ফেল
ভন্ডামি এগুলো, ভন্ডামি।
এই এই কি করছো?
এগুলো, ফেল ফেল এগুলো, ফেল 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 ফেল।
আরে কি করছো এগুলো? আরে কি করছো?
ব্যাস ব্যাস, ভণ্ডামি। ওই থামস আপ টাকার।
এটা।
চল চল চল, এই কেউ করে?
পালাও পালাও পালাও। এইসব কি?
দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়ে খাও, দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়ে খাও, পরের গাছের পানে কেন মিট মিটাইয়া চাও বাবা রে, পরের গাছের পানে কেন মিট মিটাইয়া চাও।
100 টাকাটাও খেয়ে ফেলেছি, ওটাও কি নিতে আসবে? দামিনী, তুই এবার বাঁচা আমাকে, নাহলে কিন্তু এই আগুনে তোকে আমি পুড়িয়ে দেবো।
দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়ে খাও, দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়ে খাও, পরের গাছের পানে কেন মিট মিটাইয়া চাও বাবা রে।